সকলের তাকবীর দেন, নারে তাকবীর।
মুসলমানের আওয়াজ এত আস্তে হয় না, আর একটু জোরে দেন নারে তাকবীর, নারে তাকবীর। মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, ফুরফুরা দরবার শরীফ, আমাদের সকলের মুফতি সাহেব হুজুর, আমাদের সকলের মুফতি সাহেব হুজুর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সদস্য বিন্দুগণ, কমিটি সাহেবানগণ, শ্রোতা বিন্দু, নারে তাকবীর। আমার জন্য দোয়া চাইবে, আমার চাচার জন্য আপনারা খাস করে দোয়া চাইবে যে আল্লাহ যেন হায়াত দারাজকে যেন আল্লাহ আরো বেশি বেশি করে দেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে হবে না? আল্লাহ যেন শরীরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আর আমি বিশেষ করে কমিটি ভাইদেরও বলবো, আরো যত পশ্চিম বাংলায় জলসা মাহফিল হয়, আমি প্রত্যেককে অনুরোধ করব, আমাদের মুফতি সাহেব হুজুরকে আপনারা যতটা পারবেন অল্প সময়, অর্থাৎ তিনার যতক্ষণ মনে হবে বক্তব্য রাখবে, আলোচনা করবে, তারই মধ্যে দোয়াও চেয়ে দেবে, ঠিক না বল? যে কোনো টাইম সময় যে এতক্ষণ 2 ঘন্টা 2.5 ঘন্টা করতে হবে এরকম আপনারা চাপ দেবেন না। কেন? যে মুফতি সাহেব হুজুর যেমন রাত্রে দিন ইসলামের খেদমাত রাতি প্রতি রাত্রে যেমন করে, আবার দিনের বেলাও মাদ্রাসায় এলেম শিক্ষা দিয়ে দিন ইসলামের খেদমাত করছে। যে মহব্বত করবেন, ভালো রাখবেন, ভালোবাসবেন, মনে রাখবেন ফুরফুরার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার একজন খুঁটি, একজন হাতিয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? আল্লাহ কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, জলসা মাহফিল করা যাবে না। কেন? ফতোয়া দাও তাহলে জলসা মাহফিলে একসাথে হওয়া হারাম, আর সমাবেশে একসাথে হওয়া হচ্ছে জায়েজ, তাই তো নাকি? যে জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, আর আমি আসেম বিল্লাহ যে শুধু সামান্য ইশারা দিচ্ছি, এতেই কিন্তু মাথা খারাপ, বুঝতে পারছেন না? এতেই মাথা খারাপ। দোয়া চান আল্লাহ পাক যেন আমাকে হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে দাঁড়িয়ে কথা বলার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে একটা কথা যখন বলে ফেলেছি একটু বলে যাই। এখানে আপনারা প্রত্যেকে কি আলেম এসে বসেছেন?
একটা কথা যখন বলে ফেলেছি একটু বলে যায়, সকলে কি এখানে আলেম? একটু আওয়াজ দেন। হ্যাঁ নালে না, তাই তো নাকি? আমার এখানে ভাই বলছেন না, তাই তো নাকি? সামনে বসে আছেন বলছেন না, আমি উত্তর পেয়ে খুশি হয়েছি। আপনারা কি বলছেন, প্রত্যেকে কি আলেম? আপনারা কম বেশি আবার মাতালেরে বলছেন না। হ্যাঁ, তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী কিন্তু আপনাদের সকলকে আমি আলেম বলেছি। আপনারা সকলে আমার আলেম ভাই। আলেম চাচা এসে কোরআনি প্যান্ডেল, ইসলামিক প্যান্ডেলের নিচে এসে বসেছেন। আর একবার জোরে বলুন, আরো জোরে হবে না? তবে আপনারা আলেমটা হলেন কিভাবে, তাহলে আমাকে একটু বোঝাতে হয়, তাই তো নাকি? প্রমাণ করতে হয় যে হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে আল উলামাহ ওয়ারাসাতুল আম্বিয়া। আলেম বললে যদি প্রমাণ করতে পারি আপনাদের প্রত্যেককে, আপনারাও নবীদের ওয়ারিস হবেন। জোরে বলুন, আরো জোরে হবে না? যে তবে আপনাদের জানাই, আমি আপনাদের প্রত্যেককে আলেম বললাম কিভাবে আর আপনারা আলেম হলেন কিভাবে, এটা কি আপনাদের সকলের একটু সর্বপ্রথমে জানার ইচ্ছা হয়? কি জানার ইচ্ছা হয় না? প্রত্যেকে জানার ইচ্ছা হয়। আর যদি আজকে আমি যদি না জানিয়ে না বুঝিয়ে যদি না দিয়ে যাই, এই গ্রামে এই পাড়ায় কিছু ব্যক্তি আছে তারা কিন্তু আজকে এখানে নাই, বুঝতে পারছেন না? কিছু ব্যক্তি কিছু মানুষ আছে, কালকে সকাল হলে দেখবেন কি জানেন, কালকে সকাল হলেই দেখবেন চায়ের দোকান আর মা চাই, তারা বসে ফতোয়া দিবে। কি ফতোয়া দেবে? এই ফুরফুরা শরীফ থেকে আসেম বিল্লাহ সিদ্দিকী এসেছিল, এসে সর্বপ্রথমই ভুলভাল আলোচনা করলো। কি আলোচনা করলো? যারা ভ্যান চালায় তাকে বলেছে আলেম, যারা রিক্সা চালায় তাকে বলেছে আলেম, যারা বাস চালায় তাকে বলেছে আলেম, যারা সোনার কাজ করে তাকে বলেছে আলেম, যারা কাপড়ের কাজ করে তাকে বলেছে আলেম, যারা দোকান চালায় তাকে বলেছে আলেম। এক কথাই মজলিসে যত ব্যক্তি ছিল গড়ে সকলকে আলেম বলেছে। আসেম বিল্লাহ সিদ্দিকী এই কথাটা ভুল বলে গেছে। কালকে সকাল হলে এই আলোচনাটাও হতে পারে না পারে না? কি বলছেন, হতে পারে? আর আমি যদি এটা যদি বুঝিয়ে যদি না দিয়ে যাই, এখানে ছেড়ে দিয়ে অন্য লাইনে যদি যাই, এমনি তো আসেম বিল্লাহকে নিয়ে সোশ্যাল মিডিয়া খুললে দেখবেন, বুঝতে পারছেন না যে হকের পথে আগালে যে অনেকে বিরোধিতা করবে, এটাও আমি জানি। কিন্তু পাহাড়ের গায়ে যদি চামচিকে গিয়ে যদি ধাক্কা মারে, পাহাড়ের ক্ষতি হবে বলে মনে হয়? হবে কি? হবে না, চামচিকে মারা যাবে, বুঝতে পারছেন না? এখন বাজারে কিছু বেরিয়েছে, কাক এখন বক সেজেছে, বুঝতে পারছেন না? বাজারে কিছু বেরিয়েছে বক্তা মলি সাহেব, কাক এখন বক সেজেছে। কিভাবে?
কাক পুরো চুন মেখেছে গায়ে, মেখে বক সেজেছে, সাদা হয়ে আছে, আর মানুষকে কিন্তু ধরতে দেয় না, ওর মধ্যে যে কি আছে। যে এরকম জায়গায় জলসা মাহফিলও করছে উঠে যে হ্যাঁ, আর আমার আল্লাহ দিয়েছে আসমান থেকে পানি, পানি দিতে বলেন চুন থাকবে না ধুয়ে যাবে, থাকবে না ধুয়ে যাবে। যখনই চুনটা ধুয়ে গেছে ব্যাস মানুষ এবার বুঝতে পারছে এ তো মারাত্মক ব্যাপার, ইও তো সেই মেশিনে গিয়ে ঢুকেছে। বুঝতে পারছেন না কোন মেশিন? একটা মেশিন আপনারা নিশ্চয়ই শুনেছেন, গোনা মাফ হওয়া মেশিন, ওটাও আবার ফুরফুরায় আছে। আবার ভণ্ড কিছু পীর, সব নয়, ভণ্ড কিছু পীরজাদা, তাদের কাছে সেই মেশিন, সেখানে যাচ্ছে, গিয়ে আপনি যত রকম গোনা করবেন সেই গোনা মাফ হওয়া অসীম মেশিনে ঢুকে যাবে, হ্যাঁ সব গোনা মাফ হয়ে যাবে। বুঝতে পারছেন না? এরকম অসীম মেশিন বেরিয়েছে। ফতোয়া আপনারা বিভিন্ন জায়গায় নিতে যান, কি জান না? জানতো নাকি? তবে একটু বেশি ফতোয়া মনে হয় মুফতি সাহেবের কাছে যাওয়া হয়, তাই তো নাকি? হ্যাঁ, আমার পরেই তো আল্লাহ কাছে আসবেন, চেনেন তো নাকি মুফতি সাহেবকে? চেনেন না আপনারা? আপনাদের খুব মহব্বতের কাছের মানুষ যে আমার চাচা হন মুফতি সাহেব হুজুর, যে তিনার বিরুদ্ধে যত মানুষ উঠে পড়ে লেগেছে, আর আল্লাহ তিনাকে আরো বেশি বাড়িয়ে দিচ্ছে। জোরে হবে যে যত বিরোধিতা করছে লক্ষ্য করে দেখেন আল্লাহ তত বাড়িয়ে দিচ্ছে। যে হ্যাঁ, এই বয়সও তিনি এক এক রাত্রে, আমার কাছে খবর আছে 3টে 4টে করেও পর্যন্ত প্রোগ্রাম করে, করে না? হ্যাঁ, আবার প্রচার করে ওদের আর জলসা মাহফিল নাই, বুঝতে পারছেন না? ওদের আর জলসা মাহফিল নাই। হ্যাঁ, আবার তারাই আবার এখন আবার তাদের মুখ দিয়ে আবার এখন বেরোচ্ছে কি, আসেম বিল্লাহ সিদ্দিকী আবার তাদের সাথে মাখামাখি করছে। কারণ কি জানে? তারা আবার বলছে আসেম বিল্লাহ সিদ্দিকী জলসা নাই তো, ওই জন্য সুন্নাতুল জামাতের দিকে ঢুকে গেছে। বুঝতে পারছেন না? একটা টাইমে তারা বলতো যে এদের জলসা নাই, বুঝতে পারলেন না, এদের জলসা মাহফিল নাই, অর্থাৎ সুন্নাতুল জামাতের উলামা হযরতদের কথা বলতো যে, আবার তারাই এখন আবার বলছে যে কি বলছে, আসেম বিল্লাহ সিদ্দিকী জলসা মাহফিল নাই, কি করবে, একটু ওইদিকে ঢুকে গেছে। বুঝতে পারছেন না? তার মানে এর দ্বারাই তাহলে বোঝা যাচ্ছে কি যে সুন্নাতুল জামাতের সংগঠন ওলামা হযরতদের এত জলসা মাহফিল, ফুরফুরার পীরজাদাদের পীর সাহেবেরও অত জলসা মাহফিল নাই, কি করবে? হ্যাঁ, আপনার আসেম বিল্লাহ সিদ্দিকী বলেন, আর অন্য অন্য পীরজাদা আরো আল্লাহ কারে অনেকে জলসা মাহফিল করে, আমি নামও বলতে পারি যে এরা কি করবে, শুধু আসেম বিল্লাহ নাই যে জলসা নাই বলে তাহলে এনাদের কাছে ঢুকে গেছে, তার মানে বোঝাচ্ছে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সংগঠন ওলামা হযরতদের অনেক জলসা, তাই তো নাকি? যে অনেক জলসা, তাই ফুরফুরার পীরজাদারা পর্যন্ত ঢুকে যাচ্ছে, তাই তো নাকি? তার মানে তো এটা বোঝায় যে তাহলে অনেক জলসা বলেই তাহলে ঢুকছে যে। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, একটা দুটো বছর জলসা করছি যে না, যে অহংকার করছি না, বহু বছর ধরে আল্লাহ খেদমত করাচ্ছেন। শুধু ভারতবর্ষ নয়, যে ভারতবর্ষের মধ্যে আপনার পশ্চিম বাংলা, পশ্চিম বাংলার বাইরে দিল্লি, বোম্বাই, হায়দ্রাবাদ, গুজরাট, মিরাট, সুরাট, রায়পুর, বিলাসপুর, দেরাদুন, উড়িষ্যা, রাহুল কেল্লা আছে না নাই, বিভিন্ন সিটিতে যে বিভিন্ন জায়গায় আল্লাহ নিয়ে গেছেন। একদম আসাম, ত্রিপুরা, নাম শোনেন না, যে বিভিন্ন জায়গায়, এবং এই ইন্ডিয়ার বাইরেও পাশেই বাংলাদেশ, আপনারা নাম শুনেছেন। বাংলাদেশের বুকে এই 20 ডিসেম্বর, যে 20 ডিসেম্বর বাংলাদেশের জমিনে যাব, বেশি সময় দিতে পারিনি, অল্প সময় বাংলাদেশে দিছি। কেন ওই দেশও আমার আপনার পীর অর্থাৎ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের কোটি কোটি মুরিদ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই যে আজকে এরা আজকে মানুষের কাছে ভুল মেসেজ একটা দিচ্ছে, যে এই ভুল মেসেজ দিয়ে আসেম বিল্লাহ সিদ্দিকীকে যেমন দমানো যাবে না, ফেসবুকে আপনার বক্তব্য দিয়ে ফেসবুকে লিখে আসেম বিল্লাহ সিদ্দিকীকে যেমন দমানো যাবে না, ঠিক অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ভক্ত মানুষদেরও দমানো যাবে না। কেন? আমার আল্লাহর রহমত এদের উপরে আছে। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছে একটা মাসলা রেখেছি, মাসলাটা আবার আপনাদের কাছে বলি। মাসলাটা হলো কি? মাসলাটা হলো এটাই যে আপনারা বিভিন্ন জায়গায় ফতোয়া নিতে যান, আজকে একটা ফতোয়ার উত্তর আপনারা দেন, যেদিক হোক লাগবে লাগবে দেখা যাবে, তাই তো নাকি? যে আবার বলছে একজন পাগল ম্যাড, ম্যাড মানে ব্রেন ঠিক নাই, তাই তো নাকি? পাগল ম্যাড ব্রেন ঠিক নাই, সে পাগল করেছে কি, সে তার বাড়িতে গিয়ে তার বিবিকে গিয়ে এক তালাক, দু তালাক, তিন তালাক দিয়েছে। বলেন তালাক হবে? কি বলছেন, তালাক হবে কি? এটা আপনারা সকলে মিলে উত্তর দেন। আপনারা কম বেশি আওয়াজে বলছেন এবং মাতালেরও বলছেন তালাক হবে না। তাহলে আপনারা উত্তর দিলেন, মনে রাখবেন কিসের? তালাকের এবং ফতোয়া, তাই তো নাকি? ভালো করে বুঝবেন, তালাকের এবং ফতোয়ার। তাহলে এই উত্তরটা পাওয়ার পরে তাহলে আমাকে এখানে বসে বসে নিশ্চয়ই ভাবতে হয়। কি ভাববো? আপনারা যখন তালাক এবং ফতোয়ার উত্তর দিয়েছে, তাহলে আপনারা নিশ্চয়ই কলিকাতা আলিয়া মাদ্রাসা পাস করে এসে সব এখানে বসে আছেন, তাই তো নাকি? যে তাই তো নাকি? আমাকে তো অবশ্যই ভাবতে হয়। উত্তর দিচ্ছেন আপনারা কিসের উত্তর? ফতোয়া এবং তালাকের। তাহলে আমাকে তো ভাবতে হয়, আপনারা যেমন উত্তর দিয়েছেন, তাহলে ফুরফুরা ফাতিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা পাস করে সব এখানে এসে বসেছেন, কি জামিয়া মাদ্রাসা পাস করে আপনারা সব এখানে এসে বসেছেন? আপনারা বলবেন ভাই আমরা কলিকাতা আলিয়ায় পড়িনি, ফুরফুরায় পড়িনি, জামিয়ায় পড়িনি। তাহলে উত্তরটা আপনারা দিলেন কিভাবে? আমি আপনাদের বলে যাচ্ছি, উত্তর আপনারা দিয়েছেন এইভাবে। কিভাবে? ওই মাদ্রাসায় পড়েন ঠিক কথা, কিন্তু আপনারা এরকম মাদ্রাসায়, এরকম, এটা হচ্ছে একটা মাদ্রাসা মনে রাখবেন, এরকম মাদ্রাসায় এরকম জায়গায় বসে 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 আলেমদের মুখ থেকে শুনে শুনে আপনারাও আলেম হয়ে ফতোয়ার উত্তরটা দিতে পেরেছেন। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? যে আমার মনে হয় এটা আপনাদের কাছে খুব সহজ হয়ে গেছে, বাদুড়িয়া থানার যুবকদের কাছে খুব সহজ হয়ে গেছে, তাই তো নাকি? একটা কড়া ধরনের ধরা লাগে, যা হয় হবে নাকি? কম বেশি আপনারা উত্তর দিয়ে দিয়েছেন কি চাচা? একটা কড়া ধরনের ধরা লাগে যে, আচ্ছা একটা কড়া ধরনের ধরে ফেলি, যা হয় হবে। আচ্ছা আপনারা বলেন তো দেখি, যে আপনারা বলেন তো দেখি, যে ধরেন কোন একজন নিশাখোর, মালখোর, নেশা করে শরাব পান করে, দেখেন এইদিকে আবার নেশা করে চাপ নেই তো আবার সমস্যা হয়ে যাবে। এই আলোচনা আর একটা জায়গায় করে আমি বিপদে পড়ে গেছিলাম। কেমন বিপদ জানেন? আমি জলসা করে এই আলোচনাটা করে জলসা করে নেমেছি আমার হুগলি জেলায়, ওখান থেকে নেবে আর একটা জায়গায় যাব, কিন্তু গাড়ির কাছে এসে দেখছি কি জানেন, একটা নেশাখোর মাথা গরম করে ফেলেছে, বুঝতে পারছেন না? নেশাখোর ফতোয়া হয়েছে এখানে, আর সে মাথা গরম করেছে অন্য জায়গায়। দেখবেন আবার এখন আবার কিছু আবার বক্তা আবার আছে, দেখবেন মাথা গরম করে ফেলে মাঝে মধ্যে বলছে মটকা গরম করবে না, বুঝতে পারছেন না? শোনেন না আপনারা? এ শোনেন না যে ও জানে না কার ব্যাপারে কথা বলছে, মটকাটা ভেঙে হাতে ধরিয়ে দেওয়া যাবে, জানে না ও, বুঝতে পারছেন না? বলছে বারুদ বারুদ, বলছে মটকা গরম করবে না। হ্যাঁ, আর ওই বুকার এইটুকুন জ্ঞান নেই, এক লরি বারুদ আছে, এক লরি কি বারুদ, আর ওই এক লরি বারুদকে তছনছ করে দেওয়ার জন্য একটা দিশলাই যে পুরো কাঠির প্রয়োজন পড়বে না, এক লরি বারুদকে ধ্বংস করার জন্য একটা দিশলাইয়ের কাঠি কিন্তু যথেষ্ট। ঠিক না ভুল বলেন? ঠিক না ভুল? একটা লরিতে এক লরি বারুদ আছে, শুধু একটা দিসলাই খালি এইভাবে দিয়ে না, খালি লরিতে ছুঁড়ে দিয়া কি থাকবে কিছু? আর লরি সহ সব উড়ে যাবে, বুঝতে পারছেন না? হ্যাঁ, আবার বাজারে ফচকে বক্তা বেরিয়েছে, আবার বলছে বারুদ মটকা গরম করবে না। আর আমি আসেম বিল্লাহ বলি মটকাটা ঠিক রাখবি, হাতে না চলে যায় মটকা আবার, বুঝতে পারছেন না? হ্যাঁ, মটকা খুলে হাতে না চলে না যায়, সাবধান। যে আসেম বিল্লাহ সিদ্দিকীর ব্যাপারে একটু ভালোভাবে জেনে শুনে কথা বলবে, যেমন ভালো যে আবার অন্যায় দেখলে আমি পিছু হাঁটি না, মনে রাখবেন। যে হ্যাঁ, যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, ওই সমস্ত বিয়াদব বক্তাগুলো আবার মুফতি সাহেবের মতন মানুষের আবার ভুল ধরছে। আবার ঠিক ঠিক বলছে না ভুল বলছে? বলে ঠিক বলছে না ভুল বলছে? ওই সমস্ত বিয়াদব যে আবার তাদের সাথে আবার একটা বুড়ো বয়স্ক আবার ঢুকেছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, সে আবার কচি সাজছে, আবার সেও মুফতি সাহেবের বিরুদ্ধে আবার ভুল ধরছে আবার, বুঝতে পারছেন না? তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী মনে করি মুফতি সাহেবের নোকে যেটা আছে এদের বেরেন্টে সেটা নেই, ঠিক না ভুল বলে? আমি অন্য দিক দিয়ে বললাম না, এলেমের দিক থেকে বলছি। মুফতি সাহেবের নোকে যেটা আছে মনে রাখবেন ওদের বেরেন্টে অর্থাৎ মাথায় সেটা নেই। আমার আল্লাহ মুফতি সাহেবকে এই পশ্চিম বাংলায় বড় একজন মুফতি সাহেব করেছে, এবং আমি আসেম বিল্লাহ মনে করি আপনার রুহুল আমিন সাহেব হুজুরের সাথে মুফতি সাহেব হুজুরের তুলনা আসেম বিল্লাহ সিদ্দিকীও করে না। আপনারা কি করবেন বলে মনে হয়? আপনারা কি করবেন? মুফতি সাহেবকে আমরা রুহুল আমিন সাহেব হুজুরের সাথে তুলনা করি না যে, তবে এতটুকুন বলি, রুহুল আমিন সাহেব হুজুর ছিলেন এলেমের দরিয়া, এলেমের সাগর। আমরাও জানি আল্লাহ তেনাকে বহু এলেম দান করেছিলেন, এত এলেম ফুরফুরার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রুহুল আমিন সাহেব হুজুরকে দেখে ফুরফুরার পীর উঠে, আমার আপনার পীর দাদা হুজুর উঠে দাঁড়িয়ে সম্মান দিতেন। জোরে বলুন, আরো জোরে হবে না? আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর ওই সময় দাদা হুজুরকে বলতো কি জানেন, হুজুর বিয়াদবি মাফ করবেন হুজুর, আপনি আমাকে দেখে উঠে পড়ছেন, এটা একটু কেমন লাগে না? লাগে তো নাকি? লাগে না? হুজুর ঠিকই বলছে। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর বলছে, হুজুর আপনি আমাকে দেখে উঠে পড়েন, আপনি আমার পীর, আল্লাহ আপনাকে জামানার মুজাদ্দিদ করেছে, আপনি উঠে দাঁড়িয়ে পড়ছেন। ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুর তখন বলছে কি জানেন, বাবা রুহুল আমিন, আমি তোমাকে দেখে উঠিনি, তোমার মধ্যে যেটা যে এলেমটা আছে ওই এলেমকে দেখে আমি আবু বাক্কার উঠে দাঁড়িয়ে সম্মান করি। জোরে বলো,
আরো জোরে হবে না?